সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আজকে আপনাদের কিছু আমরা মহিষের আপডেট দেখাবো। বর্তমান রাজশাহী সিটি হাটে কেমন মহিষ আমদানি হয়। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার সকাল থেকে সারাদিন। ভাই রবিবার এবং বুধবার সকাল থেকে চলে সারাদিন। এখানে সব ধরনের বাচ্চা মহিষ পাবেন। এগুলো হচ্ছে ছোট বাচ্চা, মাঝারি, বড়, ছোট, সব ধরনের কোয়ালিটি সম্পন্ন। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলে তাহলে দেখতে পাবেন আমরা সব ধরনের ভিডিওর কোয়ালিটি সম্পন্ন জাতমানের মহিষ দেখাই থাকি। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? যে গরমের ভাব, প্রচুর তাপ। আজকে কয়টা, 6টা নাকি ভাই? আসলে গরমে তো ক্রেতা কাস্টমারও হাটে আসতে পারছে না দূর দূরান্ত থেকে। আমরা ছোট থেকে একদম ছোট বাচ্চা চাইতে এগুলো একটু বড় সাইজের, কারণ এগুলো এখনো দুই দাঁত বয়স হয় নাই, কারণ এখনো আসতে কিছুদিন সময় আছে।
না
সব এগুলো পাঠা না ভাই?
পাঠা পাঠা
পাঠা মহিষ, মানে পাঠার বলদার মধ্যে বোঝায় বিচেটা ছেঁচে দিলে তাকে বলদা ধরে, আর এখনো এটা এগুলো বিচে রেখে দিয়েছে, এই কারণে তাকে বলা হয় পাঠা মহিষ।
বললা বলে। হ্যাঁ,
আর জাতটা কি জাত?
একটা আছে মুর্রা, এই যে মুর্রা পাঠা, দুটো আছে মুর্রা পাঠা, দুইটা মুর্রা আছে ভালো।
একটা মুর্রা পাঠা আছে দুইটা, এই যে পাশে একটা আর এই যে এটা, এই দুইটা হচ্ছে মুর্রা।
মুর্রা।
এগুলা কেমন দামের মধ্যে কার আজকে,
এগুলা একটা পিস 35 করে বিক্রি হবে, বেচা কিনা চাওয়া হলো 45, 45
মানে বেচে কিনা? তাই মানে হয়তো 2-5 হাজার কম বেশি, 20-এর নিচে আসবে না নাকি 30-এর উপরেই থাকবে?
এমন তো। হ্যাঁ হ্যাঁ, না না, 20 না 30-এর উপর।
বাজার বেশি নাকি মহিষের? এই মহিষটা কেমন দামে?
এটা 40 কাটি।
1,40,000। প্রায় তো আমরা দেখছি তো 15-20 হাজার টাকা মহিষ প্রতি বাড়ছে। এরকম মহিষ তো আগে দেখা যাচ্ছে 15-20 হাজার বিক্রি হয়েছে।
এখন কুরবানির বাজার তো এখন একটু বেশি। দেখেন ভাই,
আমরা এর আগে দেখাইছি এরকম মহিষ 15-20 হাজার টাকায় বেচে কিনা হয়েছে, আর এখন 40,000 টাকা, অনেক দাম বেড়ে গেছে। আমদানিও কমে গেছে, আমরা দেখছি মহিষের আমদানিও কম, অনেক কম।
দেখছেন বিশাল হাট, মহিষের হাট। সপ্তাহে 2 দিন বসে থাকে এই রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার চলে সকাল থেকে সারাদিন। তবে যেনারা আসবেন একটু দূর বাইরের জেলা থেকে, তবে আপনারা রোববার হাটে আসবেন, কারণ রবিবার হাটে মহিষটা আমদানি বেশি আর বুধবার হাটে মহিষ আমদানি একটু কম হয়। এই ছিল আজকে আমাদের সিটি হাট থেকে কিছু মহিষের আপডেট। আমরা ছোট ছোট করে ভিডিওটা করলেও সব ধরনের একটু কোয়ালিটি সম্পন্ন দেখাচ্ছি।